বৃষ্টি হোক বা শীত, খিচুড়ি সব সময়ের জন্যই হিট। খিচুড়ি এরকম একটা খাবার যেটা শীত, বৃষ্টি, গরম, বর্ষা সব ঋতুতেই ভালো লাগে। সাথে যদি হয় গরুর মাংস আর বেগুন ভাজা, তাহলে তো কোনো কথাই নেই, জমে পুরো ক্ষীর। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস আর খিচুড়ি। এখানে প্রথমে আমি প্রেশার কুকারে গরুর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব, তারপরে দুইটা ছিটি দিয়ে নেব। এরপরে আবার আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছি। আলুর সাথে দিলে দেখা যাবে আলু গলে যাবে, তার জন্য আর আলু দিয়ে সিটি দেওয়া হয়নি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর খিচুড়িটা হবে আজকে মুগ ডাল দিয়ে। আর এদিকে সালাদও কেটে রেডি করে নিয়েছি। এই শীতের সিজনে গাজর আর হচ্ছে শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মাখা সালাদটা কিন্তু খুব মজা হয়। সাথে টমেটো হলে আরও ভালো হতো, বাট আমার কাছে টমেটো ছিল না। এদিকে খিচুড়ির জন্য মশলা সব পাতিলে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আর খিচুড়িতে আজকে দেব ফুলকপি, সাথে আরও সবজি দেওয়া যেত, তবে শুধু ফুলকপিটা কিন্তু একটু অন্যরকম মজা হয়। মুগ ডাল আর ফুলকপির একটা কমিউনিকেশনে খুব ভালো একটা বন্ধুত্ব হয়, যেটা খিচুড়ি খেতে খুব মজা করে তোলে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন মুগ ডালের সাথে ফুলকপি দিয়ে এই খিচুড়িটা। আমি চালের সাথে ফুলকপিটা ভেজে নিয়েছি। এভাবে করলে হয় ফুলকপিটা আর ভাঙে না। পরে যদি দেওয়া হয় দেখা যায় ফুলকপিটা সিদ্ধ হয়ে গলে গলে যায়, আর যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে সেটা খুব ভালো থাকে, মানে সফট হয় বাট গলে না। আর এদিকে হচ্ছে যে আমি এখন ঘি দিয়ে দিব। প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে এখনও দেওয়া যায়, পরে দিলেও ভালো হয়। এদিকে আমি প্রেশার কুকার থেকে নামিয়ে অন্য হাঁড়িতে গরুর মাংসটা নিয়ে নিয়েছি। খুব একটা ঝোল রাখবো না, গায়ে গায়ে মাখা ঝোল রাখবো। ঘি দিয়ে দিলাম, তারপরে ধনিয়া পাতাও ছিটিয়ে দিলাম। ধনিয়া পাতা ছাড়া তো যে কোনো রান্নাই শীতের সময় অসম্পূর্ণ হয়ে যায়, তাই এখানে ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি, তারপরে দমে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে এখন টালা জিরার গুঁড়ো দিয়ে দেব গরুর মাংসের মধ্যে, যেটা গরুর মাংসের স্বাদ আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। এটা তো আমরা জানি, অনেকেই ব্যবহার করি, প্রায় সবাই এটা ব্যবহার করি। বিশেষ করে অন্য কোনো তরকারিতে না দিলেও গরুর মাংস, হাঁসের মাংস এগুলোতে তো টালা জিরার গুঁড়োটা অবশ্যই ব্যবহার করা হয়। তবে হ্যাঁ, শীতের মধ্যে খিচুড়ি কিন্তু আরেকটা দিয়ে খেতে খুব মজা হয়, সেটা হচ্ছে হাঁসের মাংস। তো আমার কাছে ছিল না। আর এদিকে বেগুন ভাজা রেডি হচ্ছে। এখানে আমি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর হলুদ মরিচ, ধনিয়া, লবণ এগুলা দিয়ে বেগুনটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
কর্নফ্লাওয়ার দিলে হয় কি, বেগুনটা খুব মচমচা থাকে, বেশ অনেকক্ষণ বেগুনটা মচমচা থাকে, যেটা খেতে খুব ভালো লাগে। এদিকে আমার খিচুড়ি কমপ্লিট। এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে, সব টেবিলে আমি এখন সাজিয়ে নিয়েছি। সবাই মিলে এখন সকালের নাস্তা করে নেব, সাথে হচ্ছে যে দুপুরেরটা একসাথে করেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে এইভাবে আরও গল্প কথা হবে অন্য আরেক দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।